শাকিব খানের বরবাদ আইএমডিবির জনপ্রিয় সিনেমার তালিকায় উঠে এসেছে। বরবাদ মুক্তির সতেরো দিন চলছে, এখনও প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে। আবার টিকিট সংকটের খবরও পাওয়া যাচ্ছে। এর মধ্যেই জানা গেল ঈদে মুক্তি পাওয়া এই ছবি আইএমডিবির জনপ্রিয় সিনেমার তালিকায় উঠে এসেছে। মেহেদী হাসান পরিচালিত এই ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। আইএমডিবি সেরা একশো জনপ্রিয় সিনেমার তালিকা করেছে। ওয়েবসাইটের ব্যবহারকারীদের চাহিদার ভিত্তিতে তৈরি করা হয়েছে এই তালিকা। সেখানে চুয়াল্লিশতম স্থানে রয়েছে ছবিটি। আইএমডিবির তালিকাটি ঘেঁটে দেখা গিয়েছে, শুরুতে রয়েছে Bollywood cinema a Minecraft movie. সেই তালিকায় আরও আছে Snow White, Arena, Superman, Mission Impossible, Final Reckoning, Sikandar, Captain America, Brave New World. এসব ছবির পাশাপাশি জায়গা করে নিয়েছে বাংলাদেশি ছবি বরবাদ। আইএমডিবিতে বরবাদ ছবিটি সেভেন পয়েন্ট ফোর রেটিং পেয়েছে। বলিউড, হলিউডের সঙ্গে আইএমডিবির চার্টে বাংলাদেশি সিনেমার স্থান পাওয়াকে বাংলাদেশি সিনেমার জন্য ভীষণ ইতিবাচক সংবাদ হিসেবে দেখছেন বরবাদ নির্মাতা মেহেদী হাসান। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।